আসসালামু আলাইকুম। বান্টি বাজারের ঐতিহ্যবাহী একটা কোয়ালিটি হচ্ছে বাটিকের কালেকশন, আর বাটিকের রাজধানী হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি দেখতেই পাচ্ছেন একটা ছাদের নিচে হাজার হাজার পিস প্রোডাক্ট, হাজার হাজার পিস প্রোডাক্ট রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই আপনি যেদিকে তাকাবেন সেদিকেই পাবেন ভরপুর কোয়ালিটি। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব ডাইংয়ে প্রস্তুত করে থাকি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন, এত চমৎকার চমৎকার বাটিকের কালেকশন, যে প্রোডাক্ট নিয়ে আপনি রিল্যাক্সে ব্যবসা করতে পারবেন। যে কোনো ব্যক্তির কাছে, যে কোনো লোকের কাছে, যে কোনো মানুষের কাছে আপনি এই প্রোডাক্ট সেল করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে, যেহেতু আমরা নিজস্ব ডাইংয়ে প্রস্তুত করে থাকি এই বাটিকগুলো আপনাদের জন্য, সেজন্য আপনি সবচেয়ে বেশি সেরা কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে প্রিন্টের জগতের রাজধানী আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের নিজস্ব ডিজিটাল মেশিনের মাধ্যমে আমরা প্রস্তুত করে থাকি এই চমৎকার চমৎকার জমজম সুইস লোনের কালেকশনগুলো। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হাজার হাজার প্রোডাক্ট আছে আমাদের কাছে, শত শত আপডেট কালেকশন আছে আমাদের কাছে, ইউনিক ইউনিক সব ডিজাইন পাবেন, ব্যতিক্রম ব্যতিক্রম সব ডিজাইন পাবেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার যুগোপযোগী সব কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ। একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস দিয়ে দিব আপনাদেরকে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যে ডিজাইন ভালো লাগবে, যার যে প্রিন্ট ভালো লাগবে, যত খুশি তত, যেমন খুশি তেমন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানসম্মত কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। জাস্ট আমাদের দেওয়া ইমো নাম্বার, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এত শত ড্রেস আছে, এত শত কোয়ালিটি আছে, আপনি আমার শোরুমে না আসলে বুঝতে পারবেন না আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদেরকে কিরকম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। দেখেন জমজম, কতটা কোয়ালিটির জমজম যে আমাদের কাছে আসে, আপনি না আসলে বুঝবেন না ভাই। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একমাত্র প্ল্যাটফর্ম যেখানে কিনা সরাসরি ফ্যাক্টরি এবং হচ্ছে গিয়া আমাদের শোরুম একসাথে। আপনি আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, তারপরে শোরুম থেকে প্রোডাক্ট কিনবেন। একই সাথে আমাদের ডিজিটাল মেশিন আছে, আপনি আপনার মতো করে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। হাজার হাজার প্রোডাক্ট আছে, শত শত কালেকশন আছে আমাদের কাছে। ভাই 500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর বাটিক আছে, এত চমৎকার চমৎকার বাটিক আছে, আপনি আমাদের কাছে না আসলে বুঝতে পারবেন না ভাই। জমজমের মধ্যে, মাখন মালহারের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির হুর সুইসলোনের মধ্যে এত ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, সেটা আপনি আমার শোরুম ভিজিট না করলে বুঝতে পারবেন না। সুতরাং আমার সবার প্রতি একটাই উদ্দেশ্য থাকবে, একটাই চাহিদা থাকবে যে আপনারা যদি সময় সুযোগ সম্ভব হয় অন্তত একবার হলো আমার শোরুমটা আসবেন, দেখবেন, ভিজিট করে যাবেন ইনশাল্লাহ, তারপরে প্রোডাক্ট নেবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে এই সমস্ত ড্রেসগুলো আপনারা দেখে দেখে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো। দেখেন এত শত বাটিক আছে, ন্যাচারাল ডাই বাটিক, হ্যান্ড ব্লকের কালেকশন, হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন মানে হচ্ছে অনেক বেশি এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। মানে ভিন্ন লেভেলের প্রোডাক্ট, ব্যতিক্রম ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং সময় নষ্ট করা যাবে না, অবহেলা করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। সপ্তাহে 7 দিন খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা।
আচ্ছা, এটা সুইচটা লাগা।
সপ্তাহের 7 দিনের যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আপনার সময় সুযোগ সুবিধা বুঝে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কি অবস্থা মোবাইলটা দিয়ে।